ভাই আপনার কাছে মাস্ক শুরু কত টাকা থেকে?
মাছ ভাই আছে 300 টাকার থেকে ভাই 1000, 1200, 1500 টাকা পর্যন্ত আছে ভাই।
300 টাকা, মানে 3 টাকা পিস থেকে শুরু।
3 টাকা পিস পরে না, হ্যাঁ 3 টাকা।
এগুলো হচ্ছে 3 টাকা। এগুলো কত টাকা বিক্রি করে খুচরা?
কুরসাইগুলা 20 টাকা 30 টাকা বিক্রি করে, 20 টাকা বিক্রি।
মানে 3 টাকায় নিয়ে 20 টাকা বিক্রি। আচ্ছা, এই যে আপনার প্রিন্টের আছে, প্রিন্টের এগুলো কেমন?
হ্যাঁ, এগুলা প্রিন্টার সুতি কাপড়ের, এগুলো আপনার 10 টাকা নেয়, এগুলা মানে 30 টাকা বিক্রি।
10 টাকা নিয়ে। প্রিন্টের মধ্যে তো অনেক কালেকশন আছে।
হ্যাঁ, অনেক কালেকশন আছে।
আচ্ছা, এই যে কালেকশন গুলো আছে এগুলো কেমন প্রাইস?
এইটা, হ্যাঁ এটা ভালো, এটা খুব ভালো কাপড়ের।
এগুলো কেমন প্রাইস পড়বে?
এগুলো হইলে 1000 টাকা শ, 1000 টাকা শ, একটা 30 টাকা বিক্রি।
1000 টাকা শ। আচ্ছা, এই যে প্রিন্টের মধ্যে আছে
এগুলা হইলে গিয়ে যে 600 টাকা শ, 30 টাকা বিক্রি,
30 টাকা বিক্রি, 600 টাকা শ। 6 টাকায় কিনে আপনার 30 টাকা বিক্রি।
30 টাকা বিক্রি।
আচ্ছা, এই যে এগুলো আছে, এগুলো কি মাস্ক ভাই?
এগুলা চাইনা, এগুলা চাইনা হইলে গিয়া বাচ্চাদের, এগুলো হইলে গিয়া 500 টাকা শ।
বাচ্চাদের। এগুলো কেমন প্রাইস? 500 টাকা শ। স্টোনের মাস্ক। আচ্ছা, স্টোনের এগুলো প্রাইস কেমন থাকবে?
এগুলা 700 টাকা দাম ছিল, এখন কমছে একটু।
700 টাকা, মানে পার পিস 60 টাকা। এগুলো খুচরা কত টাকা বিক্রি হয়?
এই খুচরা 30 টাকা 20 টাকা বিক্রি করে।
20-30 টাকা। আচ্ছা, এই যে প্রিন্টের মধ্যে এগুলো কেমন প্রাইস?
এগুলা 10 টাকা করে পাইকারি,
পাইকারি 10 টাকা করে। খুচরা বিক্রি করে আপনার কয় টাকা?
30 টাকা 40 টাকা বিক্রি করে,
30-40 টাকা। আপনার কাছে তো বেশিরভাগ হচ্ছে স্টোনের মাস্ক।
সবই স্টোন।
স্টোনের এইগুলোর কেমন প্রাইস পড়বে?
এগুলা 500 টাকা শো,
500 টাকা সহ, মানে পার পিস 5 টাকা করে।
5 টাকা করে,
আচ্ছা, এই ব্ল্যাকের মধ্যে এগুলো কেমন প্রাইস পড়বে?
একই দাম।
একই দামের মধ্যে। ভাই আপনার কাছে কি কি মাস্ক আছে? এগুলো সুতি, এগুলো প্রাইস কেমন থাকবে?
সুতি, হ্যাঁ। এগুলো শ হিসাব 900 টাকা শ, 9 টাকা পিস।
9 টাকা পিস। এগুলো খুচরা কত টাকা বিক্রি হয়?
হ্যাঁ, কুর্তা 30 টাকা বেচে, 20 টাকা বেচে।
20-30 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ব্ল্যাকের মধ্যে কেমন প্রাইস থাকবে?
ব্ল্যাকের মধ্যে বিভিন্ন দাম আছে, যেমন এটা 3 টাকা পিস, 300 টাকা শ।
মাত্র 3 টাকা,
আর এটা আছে 800 টাকা শ, 8 টাকা পিস, 8 টাকা পিস।
8 টাকা পিস। আচ্ছা, এই পাশে যে এই 600 টাকা শ।
এটা আছে 6 টাকা পিস, হ্যাঁ 600 টাকা শ।
আচ্ছা,
আর এটা আছে 400 টাকা শ, 400, হ্যাঁ 4 টাকা পিস।
400 টাকা। এটা তো সুন্দর আপনার এই জরির কাজ করা, জরির কাজ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যেগুলো আছে আপনার, এগুলো কেমন প্রাইস?
এগুলো 500 টাকা শ, 500, 500 টাকা।
500 টাকা। বড় ভাই আপনার কাছে কি কি মাস্ক আছে?
আমার কাছে তো অ্যাভেলেবেল অনেক মাছ আছে, অনেক কালেকশন আছে।
অনেক ধরনের কালেকশন। এই পাশে যেটা আছে এগুলো কি এমব্রয়ডারি?
এমব্রয়ডারি
এমব্রয়ডারি এগুলোর কেমন প্রাইস থাকবে?
এগুলো হচ্ছে 600 টাকা শো, 6 টাকা পিস পড়বে।
মাত্র 6 টাকা। আচ্ছা, এই যে প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো এগুলো কেমন থাকবে?
ডিজিটাল প্রিন্ট এগুলো 6 টাকা 600 টাকা পিস পড়বে, 600 টাকা শো পড়বে, 6 টাকা পিস পড়বে আর কি।
6 টাকা পিস। আচ্ছা, সামনে যেগুলো আছে এগুলো
এগুলো হচ্ছে লেডি জেন্টস মাস্ক, এগুলো হচ্ছে 900 টাকা শো রাখা যাবে, 9 টাকা পিস।
900 টাকা। ওকে, এই পাশে যেগুলো আছে এগুলো তো একটু অন্যরকম,
এগুলো মখমল টাইপের ভেলভেট কাপড়, এগুলো হচ্ছে আপনার 1000 টাকা রাখা যাবে শো, 10 টাকা পিস।
1000 টাকা সব, মানে পার পিস 10 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যে এমব্রয়ডারি সুন্দর স্টোনের কাজ করা আছে
এগুলো হচ্ছে স্টোনের মধ্যে, এগুলো রাখা যাবে আপনার 5 টাকা পিস, 500 টাকা শো।
500 টাকা সহ। এই পাশে যে স্টোনের মধ্যে কালারিং যেগুলো আছে
এটার মধ্যে 3টা কালার মিক্স, 4টা ডিজাইন, 3টা কালার মিক্স থাকে। এটা রাখা যাবে 600 টাকা শো, 6 টাকা পিস।
6 টাকা পিস। এই পাশে যে বাচ্চাদেরও সুন্দর সুন্দর কালার
এগুলো বাচ্চা আইটেম, এগুলো হচ্ছে 500 টাকা শো, ডিজাইন মিক্স করা থাকে,
বিভিন্ন ডিজাইনের মধ্যে থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যে লেখার মধ্যে আছে এগুলো
এগুলো হচ্ছে 450 টাকা শো, 4.5 টাকা পার পিস।
4.5 টাকা পার পিস। আচ্ছা, এখান থেকে তো চাইলে যে কেউ নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ অবশ্যই,
আপনাদের এই মার্কেটটা মূলত কখন কখন বসে?
এগুলো আপনার যে আমরা সকাল থেকে আমরা সন্ধ্যা পর্যন্ত, 6টা পর্যন্ত, 6টা 7টা পর্যন্ত।
আচ্ছা, এটা হচ্ছে বাবুবাজার ব্রিজের নিচে।
বাবুবাজার ব্রিজের নিচে। হ্যাঁ,
বাবুবাজার ব্রিজের নিচে প্রতিদিন সকাল থেকে
প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত বসে।
সপ্তাহে শুক্রবার কম থাকে, বন্ধের দিন কম থাকে দোকান।
যে কেউ আসলে তো এই মার্কেট থেকে পাইকারি নিতে পারবে।
হ্যাঁ, পাইকারি, এখানে পাইকারি পুরো বাংলাদেশ 64 ডিস্ট্রিক্ট এখান থেকে মাল ছিল, সারা বাংলাদেশ এখানে ছিল মাছ।
এটা পাইকারি সারা বাংলাদেশে।
চাইলে যে কেউ নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা, আপনারা কি অনলাইনে দেন?
হ্যাঁ, আমরা অনলাইনে মাল দিই না, আমরা ট্রান্সপোর্টেশন, মোটামুটি ট্রান্সপোর্টে শুরু করি।
ট্রান্সপোর্টে। আচ্ছা, যদি কেউ নিতে চায় কত পিস অর্ডার করতে হবে আপনার কাছ থেকে?
Minimum 500 piece.
Minimum 500 piece. আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
01674616501।
0, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি অবশ্যই।